আসলে জীবনে এটাই বুঝলাম না যে বন্ধুত্বর মর্যাদা কি। যদি ভাই বন্ধুত্বর মর্যাদাটা বুঝতাম রে ভাই, তাহলে অনেক আগেই এই বন্ধু বান্ধব ছেড়ে দিয়ে একাই থাকতাম। জীবনে আমি এটাই বুঝতেছি না যে বন্ধু বান্ধবের মর্যাদাটা কি। হ্যাঁ, বন্ধু বান্ধবকে কিভাবে রাখতে হয়, বন্ধুকে কতটুকু ভালোবাসলে বন্ধু থাকবে, কতটুকু ভালো না বাসলে বন্ধু চলে যাবে, এটাই জীবনে আমি বুঝতেছি না। আসলে দেখি উদাহরণস্বরূপ একটা কথা বোঝাই কি আমি, একটা কুকুরকে যদি প্রতিনিয়ত এক প্যাকেট করে বিস্কুট কিনে দেওয়া যায়, সে কুকুরটাও আপনার কিন্তু একদিন বিপদের সময় পাশে দাঁড়াবে। আর বন্ধু বান্ধবের জন্য জীবনে এত করলাম এত করলাম, সে কুকুরগুলো কখনো বিপদে পাশে এসে দাঁড়ায় না। আসলে এটাই বুঝতেছি না যে বন্ধু বান্ধবের ভিতরে আছেই বা কি, আর আমি চাই বা কি। এত করে চাওয়ার পরও যদি একটি মানুষকে না পাওয়া যায়, তাহলে সে মানুষটিকে কি করতে মন চাইবে আপনার? সে মানুষটিকে আপনি কি করতে পারেন? আসলে বুঝতেছি না যে মানুষ এই দুনিয়াতে স্বার্থ ছাড়া যে কের পাশে কে কে থাকবে, এটা কখনো আমি মানতেছি না। কারণ এই দুনিয়াতে স্বার্থ ছাড়া আপনার পাশে কেউ দাঁড়াবে না। স্বার্থ থাকলে আপনার পাশে সবাই দাঁড়াবে, স্বার্থ থাকলে আপনার কাছে সবাই মূল্যবান। আপনি যার কাছে মূল্যবান আছে তার কাছে দেখবেন আপনি তলে তলে আপনি স্বার্থও আছেন, কিন্তু আপনার যদি স্বার্থ না থাকে, বন্ধু বান্ধব ভালোবাসা কিছুই কুলা না, বন্ধু বান্ধব ভালোবাসা কিচ্ছু যায় আসে না। তার কাছে সময় পাইলেই আপনি বুকের ভিতরে মারে দিবে, মেরে দিবে, তীরের চেয়েও বেশি আঘাত করে দিবে আপনার দিলের ভিতরে। আমি এটাই বুঝতেছি না দুনিয়াতে কার কার প্রকৃত বন্ধু আছে আপনাদের, আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর আপনাদের বন্ধু কেমন, বিপদের টাইমে আপনার পাশে দাঁড়ায় কি দাঁড়ায় না, এই বস্তুটাও আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আসলে কিন্তু আমি এই কথাটি বললাম যে আমি কাউকে টাচ দিয়ে বলতেছি না। এখন একজন যদি খারাপ পায় তাতে আমার কোনো যায় আসে না, কারণ এই দুনিয়ার পরিণতিটা এরকমই। স্বার্থ থাকলে আপনার পাশে সবাই থাকবে, স্বার্থ নাই আপনার পাশে কেউ নাই। মানুষে খারাপ পাইলেও কিছুতে যায় আসে না। কথা যেটা সত্যি সেটাই বলছি।